শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম ক্যামেরার সামনে, আলোচনা বিজ্ঞান আড্ডা, মহাকাশ বিজ্ঞান খবরাখবর আপনাদের জন্য থাকবে। চায়না চাঁদের উল্টো দিকে একটা স্যাটেলাইট প্লেস করেছে, সে বিষয়ে জানাবো। এছাড়া ডেল্টা 4 রকেট উড়ল লাইভ, তার বডি ক্যামেরায় অসাধারণ কিছু দৃশ্য ধরা পড়েছে, যা পোস্ট করেছে ইউএলএ মানে ইউনাইটেড লঞ্চ অ্যালায়েন্স। সে ভিডিও নিয়ে থাকছে তথ্য, বা সে ভিডিও থাকছে আপনাদের জন্য। এবং আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, আগামী কাল থেকে খালি চোখে দেখা যাবে একটি ধূমকেতু। সেই ধূমকেতু ধরা পড়েছে টেলিস্কোপে, অবজারভেটরি থেকে। কীরকম ধরা পড়লো এসব নিয়ে আজকের এই আড্ডা, মানে মহাকাশ বিজ্ঞানের আড্ডা। তো প্রথমে চলে যাই সেই ধূমকেতুর ব্যাপারে। ধূমকেতু বা কমেট দেখা যাবে, সেটি কিন্তু চলে এসছে একেবারে আমাদের কাছাকাছি এবং সেটিকে দেখা যাচ্ছে। আর কমেটটির নাম হচ্ছে 12P এবং এই যে কমেটটি বা ধূমকেতু, একে বলা হচ্ছে শিংওয়ালা ধূমকেতু বা ডেভিল কমেট। এবং এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন যে শিংওয়ালা, একেবারে পরিষ্কার ধরা পড়েছে অবজারভেটরি থেকে। সেই অসাধারণ দৃশ্য কিন্তু নাসার একটি অবজারভেটরি থেকে ধরা পড়ে এবং নাসার তরফ থেকে জানানো হয়। এ তো টেলিস্কোপ থেকে। এর পরবর্তী সময়ে আমরা খালি চোখেও দেখতে পারবো। গতকালকেই সেই সম্পর্কে ভিডিও আপনাদেরকে দিয়েছি। আর আকাশ যদি পরিষ্কার থাকে তবেই দেখা যাবে এই কমেটটিকে। কমেটটি দেখার জন্য আমি যেটা শুনলাম, আমাদের দেশেও বিভিন্ন জায়গায় কিন্তু আয়োজন করা হয়েছে। এছাড়া বাংলাদেশেও এই কমেটটিকে যাতে দেখতে পায়, রাজশাহীতে আয়োজন করা হয়েছে যাতে মানুষজন দেখতে পারে এই যে ধূমকেতুটিকে। এবার চলে আসি চায়না। চায়না একটা স্যাটেলাইট প্লেস করেছে ঠিক চাঁদের উল্টো দিকে, সে বিষয়ে তথ্য এসেছে, আপনাদের দেখাই। এটা হচ্ছে অরিজিনাল ফুটেজ এবং এই যে তার সোলার প্যানেল খুললো। এর মেন উদ্দেশ্য রিলে হিসাবে কাজ করবে। যেহেতু চাঁদের উল্টো দিক তো আমাদের পৃথিবীর সঙ্গে সরাসরি যোগাযোগ করা যায় না, এটা হচ্ছে অরিজিনাল চাঁদের উল্টো দিকের ছবি যেটি চায়না পোস্ট করেছে। তো চাঁদের উল্টো দিকের ছবি তো আমাদের কাছে সেইভাবে আসে না, এটি রিলে স্যাটেলাইট হিসাবে কাজ করবে। আগামী দিনে চ্যাংই 6 যাচ্ছে, তবে সেটি দক্ষিণ মেরুতে যাবে, চাঁদের আমাদের দিকেই। উল্টো দিকে যেদিকটা দেখতে পাই না সেখানে চ্যাংই 7 যাবে। আর এই প্রথম চাঁদের উল্টো দিকের স্যাম্পেল বা মাটি, চাঁদের মাটি রেগোলিথ, সেটা কিন্তু পৃথিবীতে নিয়ে আসবে। এই স্যাটেলাইটটা চাঁদের উল্টো দিক থেকে সিগন্যাল আদান প্রদানে সাহায্য করবে এবং এটি অলরেডি প্লেস করে দিয়েছে, সব ঠিকঠাক আছে।
এ হচ্ছে খবরাখবর ছিল। এবং আর একটা বিষয় নিয়ে আলোচনা করব। কয়েকদিন আগে ডেল্টা 4 হেভি রকেট লঞ্চ হলো, সেই রকেট লঞ্চের লাইভ ভিডিও আপনাদের দেখিয়েছি। স্যাটেলাইট যেখানে প্লেস করা হয়েছে ঠিকঠাক প্লেসও হয়েছে। আর খুব যে গুরুত্বপূর্ণ স্যাটেলাইট সেটা না, আর্থ অবজারভেশন স্যাটেলাইট ছিল, কিন্তু রকেটে লাগানো যে বডি ক্যামেরা থাকে তাতে ধরা পড়েছে, সেটা লাইভে আমরা দেখতে পাইনি, খানিকটা হয়তো কেটে কেটে বা ভালো কোয়ালিটির পাইনি। এবার একটা ভালো কোয়ালিটির ভিডিও ইউনাইটেড লঞ্চ অ্যালায়েন্সের তরফ থেকে দিয়েছে। দেখুন রকেট ওড়ার সাথে সাথেই আমরা দেখতে পেলাম যে হোল্ডার যেগুলো থাকে সেগুলো সরে গেল, আর এটি ঠিক যে মেন রকেটের বডি সেই বডিতেই লাগানো। দুদিকের আমরা স্ট্যাপ অন বুস্টারও দেখতে পাচ্ছিলাম, আর দূরে মাটি মানে পৃথিবীর মাটি আস্তে আস্তে করে সরে যাচ্ছে। ভিডিওটা কিন্তু অনেক বড়, প্রায় 6.5 মিনিটের। আমি পুরোটা দেখাচ্ছি না আপনাদেরকে, কেটে কেটে একটু দেখাচ্ছি। ওকে, দেখুন আস্তে আস্তে করে কীরকম আমাদের পৃথিবীর মাটি কত দূরে চলে যাচ্ছে, আর আরেকদিকে দেখুন সমুদ্র, সমুদ্র ধরা পড়েছে। সাধারণত আপনারা জানেন নয় বালিয়াড়ি আর নয় সমুদ্রের ধারেই কিন্তু রকেট লঞ্চের সেন্টারগুলো হয়ে থাকে। এটা কেপ কানাভারাল থেকে উড়েছিল এবং দেখুন আমি কেটে কেটে দেখাচ্ছি আপনাদেরকে অসাধারণ দৃশ্য কীরকম সুন্দরভাবে। আর এটি বেশ হাই রেজুলেশন ধরা পড়েছে, এর বডিতে লাগানো ছোট ক্যামেরা, খুব কিন্তু বেশি বড় ক্যামেরা নয়। আর একটা জিনিস যেটা, এর থেকে কোনো সাউন্ড রেকর্ড হয়নি, মানে সাউন্ড অ্যাকচুয়ালি রেকর্ড করেও না, ওখান থেকে রকেটের ওই ভারী গর্জন ছাড়া আর তো কিছু পাওয়া যাবে না, ওর জন্য এর শুধুমাত্র ছবিটাই পাওয়া গেছে। ছবিটাই কিন্তু মানে ভিডিওটা এটাই পোস্ট করেছে হাই রেজুলেশন। এবং দেখুন আস্তে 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 এবার মেঘের উপরে চলে যাচ্ছে, এই দেখুন পৃথিবী নিচে, অসাধারণ দৃশ্য। এবং তারপরে আবার কাটলাম আমি, এবার কিন্তু এই যে স্ট্র্যাপ অন বুস্টার আছে, সেই বুস্টার যেইভাবে খুলে কাট অফ হবে সেটাও লাইভে ধরা পড়েছে, মানে এই ভিডিওতে ধরা পড়েছে, সেটা আমরা লাইভেও দেখেছিলাম। তবে স্ট্র্যাপ অন বুস্টার কিন্তু যখন খুলে পড়লো সেটা আমরা গ্রাফিক্সে দেখেছিলাম, সেটা আমরা লাইভের মধ্যে দেখতে পারিনি। এইটার মধ্যে কিন্তু সেই স্ট্র্যাপ অন বুস্টার যে যে খুলবে, একটু বাদেই খুলবে, সেটা ধরা পড়েছে আপনাদেরকে। ওর জন্য আমি কাটছি না এখন ভিডিওটা, একটুখানি যদি আমরা ভিডিওটাকে স্টে করে রাখি, হোল্ড করে রাখি, তাহলে ওই দৃশ্যটা ধরা পড়বে যে স্ট্র্যাপ অনটা কীরকমভাবে খুলে পড়ে যাবে। আর একটা জিনিস দেখুন কীরকম লাগছে আমাদের পৃথিবীকে। আরও ভালো ছবিও হয়তো তুলেছে, কিন্তু এই ছবি তো আর সরাসরি যে ক্যামেরার মধ্যে যে চিপ লাগানো থাকে বা মেমোরি কার্ড লাগানো থাকে সেখান থেকে তো আর ক্যাপচার করা হয়নি। এই ছবি বা ভিডিও আমাদের মানে গ্রাউন্ড স্টেশনেই রেকর্ড করা হয়েছে, কারণ রকেটের তো সমস্ত এই ক্যামেরা আর ফেরতও আসেনি, তাই যেটুকু উপগ্রহতে ট্রান্সমিশন করেছে তারপর এসছে। তার মানে এটা যে একেবারে 4K resolution সেরকমও বলা যাবে না, মোটামুটি একটা 1920 1080 করেছে। লাইভে যেটা দেখতে পেয়েছিলাম, এই যে স্ট্যাপন বুস্টারটা দেখুন খুলে পড়ে গেল।
ওই যে এটা কিন্তু একদিকেরটা দেখতে পেলেন, দুদিক থেকেই কিন্তু দুটো খুলে পড়েছে। যেহেতু আমরা ক্যামেরাটা একটা ক্যামেরারই ভিউ দেখছি, ওই জন্য এই লেফট সাইডে যেইটা ছিল বা সেটা উল্টে গেলে রাইট সাইডও হতে পারে, সেদিকের স্ট্র্যাপ অন বুস্টারের দৃশ্যটা ধরা পড়লো। আর এই দেখুন আস্তে আস্তে ঘুরছে এখন রকেটটা, ঘুরে পুরো পৃথিবীটা কি সুন্দর লাগছে দেখতে। আর একটু কেটে দিই, মোটামুটি 6-6.5 মিনিটের ছিল ভিডিওটা এবং সেটা পুরোটাই পোস্ট করেছে ইউনাইটেড লঞ্চ অ্যালায়েন্সের তরফ থেকে। আমি আপনাদেরকে তার কিছুটা অংশ দেখালাম। এইখানে একটা একদম লাস্টের দিকে একটা ভিডিও যেটা, সেটা এইখানে এরা পোস্ট করেছে এবং সেখানেও কিন্তু এই যে আলাদা হয়ে গেল উপগ্রহ, সেই দৃশ্যটা ধরা পড়েছে এবং এটা একেবারেই অরিজিনাল ফুটেজ, আর নিচে পৃথিবী। তো এই ছিল অসাধারণ দৃশ্য। আপাতত সেরকম একটা রকেট লঞ্চ নেই। আমাদের ইসরোর একটা লঞ্চ আছে, সেটা হচ্ছে TVD2 test, অনেকদিন ধরে বলে আসছি, এটাই এপ্রিলে আছে। বাকি আমাদের ইসরোর আর কোনো আপাতত লঞ্চ নেই। এর পরবর্তী সময় ইসরো GSLV Mark II রকেটে লঞ্চ আছে কিছু, দুটো লঞ্চ আছে। PSLV রকেটে একটা লঞ্চ আছে, সেটা হচ্ছে ইউরোপিয়ান স্পেস এজেন্সির স্যাটেলাইট, যেটা বলছিলাম না যে নকল সূর্যগ্রহণ তৈরি করতে পারবে, সেই স্যাটেলাইট পাঠাবে। সেই নিয়ে বিস্তারিত ভিডিও আপনাদেরকে দিয়েছি। আর আপাতত মঙ্গলযান বা চন্দ্রযান 4 এবছর হবে না, গগনযান 1 এবছর সম্ভবত জুলাই, এখন অবধি যা ডেট, জুলাইতে হয়তো গগনযান 1 উড়বে। এই হচ্ছে গিয়ে খবরাখবর। বাকি আরেকটা খবর আছে, সেটা হচ্ছে সামনের মাসে মে মাস নাগাদ স্টারলাইনার, বোয়িং স্টারলাইনারের এই যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যায় না মহাকাশচারীরা, এখন দুটো সিস্টেমের মাধ্যমে যায়। একটা হচ্ছে গিয়ে এদের সয়ুজ, তিনজন যায়, আর একটা হচ্ছে স্পেস এক্সের ক্রিউ ড্রাগন ক্যাপসুলে চারজন যায়। এবার আরও একটা সংযোজন হচ্ছে, সেটা টেস্ট কমপ্লিট হয়ে গেছে, আমরা সেই সময় লাইভ দেখিয়েছিলাম, বছর দেড়েক আগেই ওটি হয়ে যায়। বোয়িং স্টারলাইনারের একটা মডিউলকে কিন্তু ছাড়পত্র পেয়ে গেছে, মানুষ নিয়ে যাওয়া নিয়ে আসা করাতে পারবে, তাতে টেস্টও হয়ে গেছে। এবার হচ্ছে ক্রিউড মিশন হবে ফার্স্ট টাইম। আর আরও একটা ভালো খবর দিয়ে রাখি, আপনারা নিশ্চয়ই সুনিতা উইলিয়ামসের নাম শুনেছেন, মহাকাশচারী, বহু বছর ধরে তিনি মহাকাশ স্টেশনে গেছিলেন এবং সুনিতা উইলিয়ামসকে বলা হয়ে থাকে ভারতীয় বংশোদ্ভূত, ওনার মা বাবা বা দাদু এরকম আমাদের ভারতে ছিলেন, ওনার জন্ম অবশ্য আমেরিকাতে, ওনার রিজিয়নটা ভারতীয়, কল্পনা চাওলা যেরকম ছিল। এই সুনিতা উইলিয়ামস ওই বোয়িংয়ের স্টারলাইনারের করে যাবে মহাকাশে, মানে মহাকাশ স্টেশন, এবং সেই দৃশ্য আমরা নিয়ে আসবো আগামী দিনে। তো আজকের এই আলোচনা কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।